সালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এই যে দেখেন চট্টগ্রাম সিইপিজেড এক ফ্যাক্টরিতে আগুন লাগছে। ওই যে দেখেন অলরেডি আগুন দেখা যায়। দেখছেন বন্ধুরা কি আগুন, পুরো ছায়া গেছে আগুনে। আর এই যে দেখেন মানুষজন। বন্ধুরা, আগুন যে লাগছে একদম পুরো দমে আগুন লাগছে, যা কল্পনার বাইরে। আমরা যেখান থেকে ভিডিও করতেছি এখানে প্রচুর পরিমাণে তাপ, প্রচুর পরিমাণে তাপ, দেখছেন? দেখছেন? প্রচুর পরিমাণে আগুন, একদম দাও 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 করে আগুন জ্বলতেছে। এদিকে একেবারে পুলিশে লোড, দেখছেন? এখানে পুলিশে একেবারে লোড, একেবারে মারে মা, আগুন দাও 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 দাও।